আমরা কি যুদ্ধ চাই কথা কেন আমরা কি যুদ্ধ চাই কি চাই আর ওদের কি চাই আমরা যুদ্ধ চাই না আমরা শান্তি চাই পাকিস্তান ভারত লেগে গেছে কেন ভারতে দুইটা মূল্য পাকিস্তানের সমর্থক বাংলাদেশে খুশি আবার পাকিস্তানের দুইটা মূল্য বাংলাদেশে ভারতের সমর্থক দুইটা খুশি মরে হে মাদা যুদ্ধ করে এই দিকটা খুশি বাংলাদেশও আচ্ছা কত দিয়ে শব্দ বোমা দিয়ে কিতা পারমাণবিক বোমার মোকাবেলা করুন যা কেউ শব্দ দিয়ে আমরা তো লাডি নাই সোডা নাই সাফা আসো মনে হচ্ছে না ভারত আর পাকিস্তান শক্তিশালী যুদ্ধ কোনো সময় কোন রাষ্ট্রের জন্য কোন গোষ্ঠীর জন্য কল্যাণ বয়ে আনে না এই জন্য ভারত এবং পাকিস্তান যুদ্ধ হবে যুদ্ধ হবে গতকাল যুদ্ধ শুরু হয়ে গেছে এই জন্য আমরা এটা জন্য প্রস্তুত ছিলাম না কথা কর ঠিক কিনা এবং এটা নিয়ে দেখতেছি আমাদের বাংলাদেশে দুইটা গ্রুপ ফেসবুকে খুব

পাকিস্তানের পক্ষ নিয়ে বলছে ভারত এখানে সহযোগিতা করলো অনেকে ভারতের পক্ষ নিয়ে বলতেছে ভারত সহযোগিতা করার কারণে স্বাধীন কিনা এই যে লেখালেখিদের মধ্যে যে পাকিস্তানের পক্ষে আমরা নির্বো না আমাদের তিরিশ লক্ষ লোক তারা মেরে ফেলছে এবং আমাদের অনেক লোকদেরকে তারা মেরেছে এরা এখনো পর্যন্ত আনুষ্ঠানিক ভাবে ক্ষমা চায় নাই এজন্য পাকিস্তানের পক্ষে আমরা থাকবো না আমরা ভারতের পক্ষে থাকবো এই যে উভয়ের মধ্যে একটা কাদা চোরাচুরি চলতেছে

পার্বত্য চট্টগ্রামের অনেক জায়গা আমরা শুনতেছি এগুলো নাকি বিভিন্ন দখল করার পাইতারা চলতেছে আমাদের এই জায়গাগুলো যদি এক ইঞ্চি মাটি যেন কেউ নিতে না পারে এবং কেউ যেন লিজ নিতে না পারে আমাদের দেশের মাটি ব্যবহার করে যেন মানবতার নামে তারা কখনো যেন আমাদের এই রাষ্ট্রে প্রবেশ না করে সেই দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে কথা বলেন ঠিক না বেটি এজন্য দিন শেষে আমরা সকলে মিলে এই দেশের অস্তিত্ব রক্ষায় আমরা কাজ করব। ধর্মের ব্যাপারে অধর্মের চর্চাকে যেন আমরা সহ্য করবো না রাষ্ট্রের ব্যাপারে যে ইঞ্চি ইঞ্চি মাটি নিয়ে কেউ ষড়যন্ত্র করে সেটাও আমরা সহ্য করবে না কথা বলেন ঠিক না ঠিক আর শেষ কথা একটাই যুদ্ধ কখনো শান্তি আনে না যুদ্ধ সবসময় অশান্তি সৃষ্টি করে এই জন্য আমরা বাংলাদেশে যারা আছি আমরা যুদ্ধ চাই না আমরা কি চাই শান্তি চাই আল্লা হ মামিন অলপ না আমা দরহাম না ওয়া দরহান্না গু না মিলামসিরি আমরা কি যুদ্ধ চাই কথা বলে আমরা কি যুদ্ধ চাই? কি চাই? শান্তি। আর যদি কি চাই? আমরা যুদ্ধ চাই না। আমরা শান্তি চাই। পাকিস্তান ভারত লাগিয়ে গেছে কেন? ভারতে দুইটা মোল্লা পাকিস্তানের সমর্থক বাংলাদেশে খুশি। আবার পাকিস্তানে দুইটা মোল্লা বাংলাদেশে ভারতের সমর্থক দুইটা খুশি। হ্যাঁ। এ মোরে হে আমার যুদ্ধ করে এদিকে খুশি বাংলাদেশও। আচ্ছা কতদিন শব্দ বোমা দিয়া কিটা? পার অপরিমিক বোমা মার গকেপালা করণ জান। কেও শব্দ বোমা দিয়া আমরা তো লাড়ি নাই সুডা নাই। সাভারসন মন আসলে ভারত আর পাকিস্তানের মধ্যে আমরা শক্তি যুদ্ধ কোন সময় কোন রাষ্ট্রের জন্য কোন গোষ্ঠীর জন্য কল্লান ভয় আনে না এই জন্য ভারত এবং পাকিস্তান যুদ্ধ হবে যুদ্ধ হবে গতকাল যুদ্ধ শুরু হয়ে গেছে এই জন্য আমরা এটা জন্য প্রস্তুত ছিলাম না কথা গড় না এবং এটা নিয়ে দেখতেছি আমাদের বাংলাদেশে দুইটা গ্রুপ ফেসবুকে খুব কাদা চুরাচুরি লেখালেখি করতেছে ফেসবুক কমেন্টসে দেখবেন এইগুলা কিন্তু অনেক সময় দেখা যায় যে এলাকা ভিত্তিক অনেক দ্বন্দ্ব হয়ে যায় কথা যারা ভারতের বিরোধিতা করছে এটা যে স্বাধীনতার বিপক্ষে কথা বলে যে এরা কেন সহযোগিতা করবে না করলে তো আমরা এক পাকিস্তান ছেলে মেয়েকে ভালো ছিলাম আবার পাকিস্তান পাকিস্তান অনেকে পাকিস্তানের পক্ষ নিচ্ছে পাকিস্তানের পক্ষ নিয়ে বলছে ভারতে কেন সহযোগিতা করবে অনেকে ভারতের পক্ষ নিয়ে বলতেছে ভারত সহযোগিতা করার কারণে আমরা দেশটা স্বাধীন হয়েছে। কথা কোন ঠিক কিনা এই যে লেখালেখি গুলো এগুলো কিন্তু নিজেদের মধ্যে আবার অনেক বড় কাদা চোরা চুরি আর যারা ভারতের পক্ষ নিচ্ছে তারা বলতেছে যে পাকিস্তানের পক্ষে আমরা নিব না আমাদের তিরিশ লক্ষ লোক তারা মেরে ফেলছে এবং আমাদের অনেক লোকদেরকে তারা মেরেছে এরা এখনো পর্যন্ত আনুষ্ঠানিক ভাবে ক্ষমা চাই নাই এজন পাকিস্তানের পক্ষে আমরা থাকবো না আমরা ভারতের পক্ষে থাকবো এই যে উভয়ের মধ্যে একটা কাদা চোরা চলতেছে দেশ স্বাধীন হয়েছে। এখন আমাদের সবার উচিত দেশের এক ইঞ্চি মাটি নিয়ে যদি ষড়যন্ত্র করতে না পারে আমরা সকলে আমাদের সার্বভৌম অনেক মুসলমান আসেনা নাই নাই মুসলমান আছে এবং যুদ্ধ কোনো সময় কল্যাণ করে আনবে না এবং এই বাংলাদেশের যে আমাদের সেন্ট মার্টিন দিয়ে শুরু করে পার্বত্য অনেক জায়গা আমরা শুনতেছি এগুলো নাকি বিভিন্নভাবে দখল করার পাইতারা চলতেছে আমাদের এই জায়গাগুলোর জন্য 1 ইঞ্চি মাটিজন্য কেউ নিতে না পারে এবং কেউজন্য লিজ দিতে না পারে আমাদের দেশের মাটি ব্যবহার করে যারা মানবতার নামে তারা কখনো যেন আমাদের এই রাষ্ট্রের প্রবেশ না করে সেই দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে কথা বলেন ঠিক না بیٹے ঠিক এজন্য তিন সাথে আমরা সকলে মিলে এই দেশের অস্তিত্ব রক্ষায় আমরা কাজ করব ধর্মের ব্যাপারে অন্য একটা চক্র থেকে যেন আমরা সহ্য করব না রাষ্ট্রের ব্যাপারে যে ইঞ্চি ইঞ্চি মাটি নিয়ে কেউ ষড়যন্ত্র করে সেটাও আমরা সহ্য করব না কথা বলেন ঠিক না ঠিক আর শেষ কথা একটাই যুদ্ধ কখনো শান্তি আনে না যুদ্ধ সবসময় অশান্তি সৃষ্টি করে এই জন্য আমরা বাংলাদেশে যারা আছি আমরা যুদ্ধ চাই না আমরা কি চাই শান্তি চাই আল্লাহ আমিন রব্বানা সালামনা আনত না ওয়া তারহামনা ওয়া